তো সত্যি বলতে গোটা বিশ্বব্যাপী, গোটা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু শাকিব খানের একটা হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং রয়েছে, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকে কিন্তু ওয়েট করে যে শাকিব খানের কখন একটা ছবি আসবে, শাকিব খানের কখন একটা সিনেমা আসবে এবং তারা দেখবে। এবং যখন ছবিটা তুফানের মতন হয়, তুফানের মতো স্ট্যান্ডার্ডের একটা ছবি হয়, তখন তো প্রত্যেকে এক্সাইটেড থাকেই থাকে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো যে বিষয়টা গতকাল ঠিক সন্ধ্যের পর থেকে না মার্কেটে কিন্তু ছড়াচ্ছে, এবং সেটা হচ্ছে তো অবশ্যই তুফান সংক্রান্ত এবং তুফানের ইন্ডিয়া রিলিজ সংক্রান্ত। তো এখন বিষয়টা হচ্ছে আমরা এটা কিন্তু মোটামুটি প্রত্যেকে জানি যে ফোরটিন্থ অফ জুন কিন্তু অথই মুক্তি পাচ্ছে, এসভিএফেরই একটা ছবি অথই, এবং যেটাকে নিয়েও প্রচণ্ড একটা কিন্তু মার্কেটে হাইপ রয়েছে। যেহেতু অনির্বাণের কাজ এবং অনির্বাণ নিজেও রয়েছে একজন ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে, তো সেই জায়গা থেকে এই প্রজেক্ট পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে হাইপ রয়েছে। এবং একই সঙ্গে এসভিএফ যেমন তুফানকে প্রডিউস করছে, তেমনিভাবে কিন্তু অথইকেও কিন্তু মোটামুটি প্রডিউস করছে। তো তুফান এবং অথই প্রায় একই সময় কিন্তু মুক্তি পাচ্ছে, অর্থাৎ কুরবানি ঈদে। এবং কুরবানি ঈদে বাংলাদেশে কিন্তু তুফান এক্স্যাক্টলি ওই সময়টাতে কিন্তু মুক্তি পাবে, কোনো রকম কিন্তু পোস্টপোন এখনো অবধি হচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে তাহলে কি একই দিনে অথই এবং তুফান মুক্তি পাবে? এমনটা কিন্তু হচ্ছে না বন্ধুরা। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে তুফান তুফান মেকার্সরা মোটামুটি যা প্ল্যান করছে সেটা হচ্ছে গিয়ে তুফান বাংলাদেশে মুক্তি পাওয়ার ঠিক এক সপ্তাহ পরে কিন্তু আমাদের ইন্ডিয়াতে নাকি মুক্তি পাবে, এবং পুরো ফুল টিম, তুফানের ফুল টিম এবং মেকার্সরা নাকি এটাই মোটামুটি প্ল্যান করছে। এবারে এটা যদি হয় তাহলেও আমি খুশি হব, তার কারণটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে তুফানের হাইপ কিন্তু অতটাও চলে যাবে না, যেটা সুড়ঙ্গর ক্ষেত্রে কিন্তু হচ্ছিল। এবং সুড়ঙ্গ প্রায় অনেকদিন পরে কিন্তু মোটামুটি মুক্তি পেয়েছিল, এবং অথই এক সপ্তাহের মধ্যে একটা ভালো রকম অডিয়েন্স কিন্তু দেখেও ফেলবে। তো সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে ডিসিশনটা, এটা মনে হয় যে একটা ভালো একটা সিদ্ধান্ত হচ্ছে তুফানের ক্ষেত্রে, যে তুফান কুরবানি ঈদে বাংলাদেশে মুক্তি পেল এবং তার ঠিক এক সপ্তাহ পরে আমাদের এখানে ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল একটা গ্র্যান্ড ওয়েতে রিলিজ করা হলো, এবং এসভিএফ যখন এটাকে প্রডিউস করছে, তো এসভিএফ খুব ভালো করে কিন্তু এটাকে রিলিজ করবেই করবে। এবারে দেখা যাক এই খবরটা এক্স্যাক্টলি কতটা সত্যি, আমরা তো সময় আসলে মোটামুটি বুঝতে পারবো। এবার এটা যদি হয় তুফানের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ভালো একটা দিক হবে। তো এটাই মেনলি বলার ছিল একটা আপডেট। তোমাদের কি মতামত এবং তোমাদের এপার বাংলার কারা কারা শাকিব খানের ফ্যান রয়েছে এবং তারা তুফানকে নিয়ে কতটা এক্সাইটেড, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।